গ্রামে বিকালবেলাটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এখানে দুটো ব্যারেল এনেছি বন্ধুরা, সর্ষের তেলের ব্যারেল, মানে সর্ষের তেলের টিন এনেছি দুটো। রান্নাঘরে যে গ্যাস, এই গ্যাসে হাওয়া লাগে তো, গ্যাসের চারিদিক দিয়ে গার্ড দেবো। আজকে একটা অন্যরকম পোলট্রি মাংস রান্না করব। ভেবেছিলাম যে এটা রুই মাছ নেবো আর কাঁকরোল নেবো, তা কাঁকরোলের যে অবস্থা, সব হলুদ হয়ে গেছে বন্ধুরা, মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে না। ফ্রেশ কাঁকরোলটা পাইনি, আর ফ্রেশ কাঁকরোলের দামও অনেক, তাও নিতাম, অল্প করে করতাম, কিন্তু সেই জন্য আর সে মাছের রেসিপিটা করবো না। আর কালকে নিরামিষ হয়েছে, এই ডালের সঙ্গে ফুলকপি হয়েছে আর পায়েস হয়েছে, তার জন্য ভাবলাম যে আজকে পোলট্রি হোক, কিন্তু কষাটা একদম অন্যরকম সিস্টেমে করবো। গরমের মধ্যে দেখো মুরগিটা হাঁপাচ্ছে, দেখো কিরকম করে বন্ধুরা। ওদি সর্ষের তেলের ব্যারেল কিন্তু নিয়ে আসছি, ফাঁকা।
ফাঁকা তো আমিও দেখতে পাচ্ছি।
এটা কি করবো বলো তিনি?
গ্যাসে হাওয়া লাগে, সেই জন্য ওই টিন দিয়ে আওতা বানানো হবে।
হ্যাঁ আগে একবার এই জিনিসটা করা হয়েছিল গ্যাসে হাওয়া লাগার জন্য, তো সেই জিনিসটা পরে পরে নষ্ট হয়ে গেছে। ভালো টিন নিয়ে এসেছি, দুটো ফাঁকা টিন 60 টাকা নিয়েছি, পাড়ার দোকান থেকে নিয়েছি। প্রথম দিনে কথা হয়েছিল, দ্বিতীয় দিন দিয়েছে। তো যাই হোক, এই দুটো এখন তুলে রেখে দিয়ে আসবো। পরে আমি এই এখানে রান্নাঘরের পিছনে এখানে একটা মাচা করব, সেই মাচাটা বৌদির ননদের কাছ থেকে করবো। এই তখন এইটা দাদাকে একটু বলবো যে করে দাও, ওর সঙ্গে করে দাও।
মুরগিটা চামড়া ফেলে দেবো, চামড়া ছাড়িয়ে নিচ্ছি।
ওইটা আমি বেঁধে এনেছি, থাকবে ওইটা, থাক, পরের দিন বাঁধা যাবে না কিছু। বৌদি মুরগিটা ছাড়াচ্ছে, আর এদিকে পেঁয়াজ আদা রসুন টমেটোটা একটা পেস্ট করে নিচ্ছি বন্ধু। মরা মুরগি থেকে আওয়াজ হচ্ছে, আগের দিনও হয়েছিল। এটা চাবো দেখি,
আর হবে না,
চাবো ওপরতে, চাবো ওপরতে চাবো।
আর হবেই না,
আমার হাতে 2-3 বার হয়েছিল।
হাওয়া থাকলে।
একবার পোলট্রি মুরগি কাটতে গিয়ে এরকম চেপেছি, মরে গেছে মুরগি। কখন মরে গেছে, পক পক করে আওয়াজ হচ্ছে। কি বলতো, ওটা কিছু না, এটা খারাপ কিছু ভাবে নেবে না। পোলট্রি মুরগির ভিতরে একটা গ্যাস থাকে, মরার পরে যখন চাপ দেবে কাটার সময়, তখন ওখান থেকে একটা আওয়াজ বেরোয়। আর বাঁশির ভিতর দিয়ে হাওয়া দিলে যেরকম আওয়াজ হয় না, ওইরকম সিস্টেম আর কি। পেঁয়াজ, আদা রসুন, টমেটো। পোলট্রিটার সাইজ ঠিক আছে দাদা?
হ্যাঁ,
বড় দেখে নিয়েছি, 2 কিলো 300 মতো।
মাঝামাঝি পিস করো, হাত সামলে। সব কাটা হয়ে গেছে মাংস বন্ধুরা, এবার ম্যারিনেট হবে। এই রান্নাটা ম্যারিনেটটা কিন্তু সব ম্যারিনেটটা ঠিকঠাক করে করতে হবে। সে 15 মিনিট করো, আধ ঘন্টা করো, পোলট্রিতে বেশিক্ষণ টাইম লাগবে না। ম্যারিনেটটা ভালো করতে হবে। আর এতে ওই গিলে মেটে তারপরে পা, এগুলো তোমরা দিতেও পারো নাও দিতে পারো। গিলে মেটেটা নিচ্ছি, পাটা দেবো না।
এটা কেউ ফেলে নাকি? এটা আসল খেতে তো মজা এটা।
তোমার তো গিলে খুব পছন্দ, আর দাদার হচ্ছে মাটলে পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, আমার খেতে ভালো লাগে। একটু ধৈর্য ধরে, এটা পোলট্রির মুরগি তো তাড়াতাড়ি ছাড়ানো হয়, হাঁস বা দেশি মুরগিগুলো দেরি হয়। চায়ের লিকার করব, কেটলিতে জল নিয়ে নিয়েছি, 2 চামচ চা।
বন্ধ করতে হবে।
মাংস চায়ের জলে ম্যারিনেট হচ্ছে, আমি গ্রেভিটা করব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তোমার ছাগলের উপর বসেছে এই শয়তানটা। হ্যাঁ হ্যাঁ,
তেল গরম হয়ে গেছে, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। আর একটু ঘেটে দিচ্ছি, ওপর নিচ করে দিচ্ছি।
আর একটু কষা হলে বন্ধুরা মাংসটা দেবো।
চায়ের জলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি, আর জল টল দেওয়া হবে না।
দেওয়া হবে না তো, একটা সেন্ট বেরোবে দেখবে, সেই জিনিস আলাদা, এটা দেশি মুরগি ছাড়া হবে না।
লবণ,
কষা হচ্ছে বন্ধুরা, এখন মশলা দেবো না, একটু পরে দেবো। বৌদি একটু ঘরের দিকে গেছে, আর আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ এখন না দিলে দেরি হয়ে যাবে। 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ভরে জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে কষে দিচ্ছি, কারণ এই সময়টা মশলা না দিলে বন্ধুরা পরে কিন্তু ভালো লাগবে না। দেশি মুরগি হলে একটু পরে দেওয়া যেত, যেহেতু পোলট্রি সেহেতু এই সময়টা দিতে হবে। আজকের মাংস কষাটা একদম অন্যরকম হবে। এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাংসটা কষা হচ্ছে।
এই রান্নাটায় কোনো জল দেওয়া যাবে না, ম্যারিনেট করা চায়ের জলে রান্নাটা হয়ে যাবে, কোনো জল আর মিশাবো না। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি।
অল্প আঁচে এটা বেশ সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দিতে হবে।
গ্যাস আস্তে করে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর খুলে দেখব। রান্নাটা হয়ে এসছে। এই রান্নার গন্ধটা রান্নাঘরে মমা করছে, না শুকলে বিশ্বাস করতে পারবে না।
কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা কিচ্ছু দেয়নি।
রান্নাটা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। যতই মশলা ঝোল নাও, তেল
ওদি চায়ের জল দিয়ে মাংস ম্যারিনেট করে খাওয়ালাম, কেমন হয়েছে বলো?
আলাদা একটা রকম হয়েছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
আর কালচে যে মুরগি মাংসটা একদম কালচে হয়ে যাবে, ওটা দেশি মুরগিতে ভালো হয় বন্ধুরা, একদম পিওর দেশি মুরগি ওতে করবো।